Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এর আগের দিন তো তোমাদের মেলার ভিডিওটা দেওয়া হয়নি, আসলে ভিডিওটা বড় হয়ে যাবে বলে, সেই জন্য আজকের ভিডিওটা এই মেলা থেকে স্টার্ট করছি। এখন এই দেখো বুনু আর আদ্রি হচ্ছে ওইদিকে খেলা করতে করতে মেলার ভিতরে যাচ্ছে। আর কি বলতো, এসেছি আমরা হচ্ছে খাদি মেলায়। এর আগের বছরেও দেখিয়েছিলাম তোমাদের খাদি মেলা, তো দেখি এই বছরে কেমন কি বসেছে, সেজন্য আসলে আরও এলাম। সেরকম কোনো কিছু নেওয়ার নেই, আর আসলে তবুও একটুখানি পাশ দিয়ে যাচ্ছিলাম তো, তাই আসলে ভাবলাম একটু ঢুকি ঢুকি একটু দেখেই যাই। আর কি বলতো, খাদি মেলায় বেশিরভাগই তো সব কিছু হ্যান্ডমেড তৈরি হয়। আর এখানে এই দেখো কি সুন্দর কত বড় একটা স্টল বসেছে। আসলে কি বলতো, এখানে হচ্ছে সমস্তটা কাঠের জিনিস, আর এই কাঠের জিনিস থাকলেই না বুনু আর আদ্রি হচ্ছে গিয়ে বসে পড়ে আগে। আসলে হেঁটে হেঁটে যখনই আসে তখনই বলে যে একটুখানি বসি, বসে আগে রেস্ট করি, তারপর গোটা মেলাটা ঘুরবো। আর মেলাটা না বসেছে অনেকটা বড়, বুঝেছো তো, অনেক স্টল বসেছে। আসলে গোটা মাঠটা মানে মাঠের অর্ধেকটা জুড়েই বসেছে এই মেলাটা, দেখেছো কত বড়। আর এখানে এই দেখো, এগুলো হচ্ছে গাছ রাখার জন্য যে টবের স্ট্যান্ডগুলো পাওয়া যায়, তো টবের স্ট্যান্ডগুলো, একটা বড় গার্ডেন থাকলে এগুলো যদি সাজানো হয় না বেশ ভালো লাগবে, কিংবা বড় ডাইনিং, বেশ ভালো লাগছিলো জিনিসগুলো দেখতে। আর এগুলো হচ্ছে কি বলতো ল্যাম্প সেটগুলো, স্ট্যান্ড যে ল্যাম্প সেটগুলো হয় সেগুলো। আর এই জিনিসটা না আমার ভীষণই ভালো লেগেছে। বেতের হচ্ছে তিন থাকেরগুলো, মানে তুমি ঘরেও রাখতে পারো কিংবা রান্নাঘরে রাখতে পারো। আর এটা হচ্ছে একটা বেতের ডাইনিং টেবিলের সেট ছিল, এখানে হচ্ছে চেয়ার, সমস্ত জিনিসগুলোই ভালো লাগছে দেখতে। আর বেতের জিনিস, কাঠের জিনিস, এগুলো তো দেখতে ভালোই লাগে ধরো। আর মেলাটা দেখো কত বড়, তোমাদের বললাম না অনেকটা বড় বসেছে। আর আমি আর আদ্রি হচ্ছে এখানে একটু ছোঁয়াছুঁয়ি খেলছিলাম। আসলে আদ্রি বারবার কোলে উঠবো কোলে উঠবো করছিলো, তাই আমি বলছি ঠিক আছে তুমি আমাকে ধরে দেখাও, সেজন্য আসলে একটু আস্তে আস্তে করে দৌড়াচ্ছিলাম। আর আদ্রি দেখো আমার পিছন পিছন দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে যেই দেখছে যে আর পারছে না তখন বসে গেছে। আসলে আদ্রি না এরকমই করে, যখন পারে না তখন চুপ করে বসে যায়, জানে যে এবার মা এসে আমাকে তুলবে। আর এদিকে তো বসেছে কি বলতো হচ্ছে তাঁত শিল্প, এর আগের বারও বলেছিলাম যে তাঁত শিল্প। তো এখানে এই দেখো চরকা সব ঘোরানো হচ্ছে সুতো টুতো দিয়ে, গান্ধীজিরও সামনে একটা স্ট্যাচু আছে, বেশ ভালো লাগে জানো তো। আদ্রিকে আমি বলছিলাম যে জানো মাম্মা এইগুলো দিয়ে হচ্ছে তাঁতের শাড়ি হয়, আরও অনেক কিছু হয়। তো সেগুলো আসলে আদ্রিকে বলছিলাম কতটা কষ্ট করে এরা করে এই জিনিসগুলো, সেটাই আসলে দেখছিলাম এখানে বসে বসে যখন করছিল, একটা একটা করে সেই হাতে ঘুরিয়ে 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 সব করছিল। তো সেটাই মানে দেখে না বেশ মনে হচ্ছিলো যে হ্যাঁ, মানে এত কষ্ট করে যেহেতু এই জিনিসগুলো হচ্ছে, তবে এই জিনিসগুলোর মানে দামটা যখন বেশি হয় তখন আমরা ভাবি যে হ্যাঁ এত দাম বা কিছু, কিন্তু তার পিছনে যে এতটা কষ্ট আছে, যার তার জন্য যে এতটা দাম হয় সেটা আমরা আর বুঝতে পারি না। সেটাই যখন দেখছিলাম সেই কথাগুলো মনে পড়ছিলো। আর ওইদিকে দেখো তাঁত চালাচ্ছে, আমরাও ছোটোবেলাতে দেখেছিলাম জানো তো তাঁত চালানো।
আমরা যখন ছোট ছিলাম নবদ্বীপে থাকতাম, তো ওখানে প্রায় প্রত্যেকটা ঘরে ঘরেই তাঁত ছিল, সবাই তাঁতের গামছা শাড়ি সব বানাতো। বেশ সেই সব কথাগুলো মনে পড়ছে। বুনুকে বলছিলাম তোর কি মনে আছে? বুনু বলছিল হ্যাঁ একটু একটু মনে আছে, অতটা মনে নেই। আর এইদিকে এখানে ছবিটা আসলে ভালো আসছিলো লাইটে, তাই বুনু বলছিল যে আয় দুটো ছবি তুলি। তো ভয়েসগুলো তোমাদের দিতে পারছিলাম না, আসলে গান চলছে তো মেলায়, সেই জন্য আসলে ভয়েসগুলো দিতে পারছি না। চারিদিকে ভীষণই ধরো কথার আওয়াজ আসছে, সেই জন্য তখন মানে লিপ দিয়ে ভয়েসটা মানে ডাইরেক্ট যে ভয়েসটা সেটা আসলে দিতে পারছিলাম না। আর এইদিকে এই দেখো এখানে হচ্ছে কাঠের তৈরি বিভিন্ন ধরনের জিনিস ছিল। আর ওইদিকে যেটা আমি হাত দিলাম দেখছিলে, তো সেটা কি বলতো একটা কাঠের চিরুনি ছিল। মুনু বলছিল নিবি? তো আমি বললাম যে দেখ, দিয়ে দুশো টাকা দাম বলছিলো অনলাইনে, দিয়ে আমি বললাম বাদ দে ছাড়, এখানে তবে নিতে হবে না, অনলাইনেই নিয়ে নিবো। কাঠের চিরুনিটা একটা দরকারও আমাদের ধরো, সেজন্য আসলে আরও দেখছিলাম। আর এই ব্যাগগুলো না ভীষণ ভালো লাগছিলো, সাড়ে তিনশো চারশো টাকা করে বলছিলো, কিন্তু কোয়ালিটিটাও ভীষণ ছিল, ভালো ছিল। নিলাম না এখন, পরে নেব, জাস্ট এমনি দেখতে এসেছিলাম ধরো মেলাটা। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে সব ডোরের মধ্যে যেসব বেলগুলো থাকে তো সেইগুলোই কি বলে এগুলোকে আমি জানি না ঠিক। আর এখানে বিভিন্ন ধরনের ধরো সব পেন্ট, তারপরে আরও সব বিভিন্ন ধরনের ধরো শোপিস সব ছিল। তো এইসব জিনিসগুলো দেখেই না মনে হয় যেন যে নিয়ে নিই সব একটা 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 করে, মানে দেখতে এত ভালো লাগছে। তো সারাক্ষণ আমি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখেই যাচ্ছিলাম, এত সুন্দর সুন্দর লাগছে আর এত নিখুঁত কাজ হাতের, ভীষণই ভালো লাগছে যে মানে এগুলো যদি বাড়িতে সাজানো যায় না তো বাড়িটা একটা আলাদাই মানে সমস্ত মানে বেশ এনভায়রনমেন্টটাই চেঞ্জ হয়ে যাবে। আর এখানে এই দেখো যেটার জন্য আমরা মেলাতে বলো যেখানেই হোক যাই, সেটা হচ্ছে কানের। এর আগেও না, এর আগের বারও এসে সাত আটটা প্রায় কানের নিয়ে গেছিলাম এখানে, তো এইবারও খোঁজাখুঁজি চলছে কানের, তো সেটাই দেখছিলাম। বুনুর তো অলরেডি তিনটে পছন্দ হয়ে গেছে, আর আমিও দেখছিলাম যে হ্যাঁ কি নেওয়া যায়, দিয়ে নেওয়াও হয়ে গেছে। আর এই স্টলটা দেখো ব্যাগগুলো এত সুন্দর, পুরো পাটের তৈরি, ভীষণই ভালো লাগছিলো ব্যাগগুলো। আর এই সাইডটা কী বলতো, এই সাইডটা সবই জামা কাপড়, যেহেতু জামা কাপড় দেখবো না সেই জন্য না আসলে সেইরকমভাবে আর যাইনি স্টলগুলোতে। ভালো ভালো ছিল কিন্তু মানে অনেকটা দেরি হয়ে যাবে দেখতে গেলে, সেই জন্য আসলে আরও দেখলাম না, রাতটাও হয়ে যাচ্ছে। আর কি বলতো খোলা মাঠের ওপর তো আদ্রি না টুপি পরে থাকতে চাইছে না, বারবার টুপিগুলো খুলে ফেলছে, সেই জন্য আসলে ভাবলাম যে থাক বেশি ঘুরবো না, যেগুলো এমনি একটু ভালো ভালো লাগছে সেগুলো দেখবো। আর এখানে সাড়ে চারশো টাকা করে সেল, সব জুতোগুলোই সাড়ে চারশো টাকা করে, আর পাটের তৈরি, সমস্তটা পাটের তৈরি। তো ভাবছিলাম যে হ্যাঁ এটা নিলে মানে জলে যদি ভেজাই তাহলে ভিজে গেলে অসুবিধা আছে কি নেই, তো আঙ্কেলটা বললো যে না অসুবিধা নেই, তোমরা নিতে পারো। আর এখানে ধরো কানেরগুলোও ছিল সমস্তটা, সবই হ্যান্ডমেড, বেশ ভালো লাগছিলো দেখতে।
তো তার জন্যই তোমাদের ভাবলাম যে একটু ছোট্ট ছোট্ট করে ক্লিপস করে তোমাদেরকেও দেখাই, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর এখানে কানের, আর মেলাতে যখনই যাই না কেন না কানের দিকে বেশি চোখ পড়বে। আর ওইখানে যে দুটো গাড়ি দুটো দেখলে, গাড়ি দুটো না আমার ভীষণই ভালো লাগছিলো, কিন্তু দাম কত বলছিলো জানো? দুশো কুড়ি টাকা কি তিরিশ টাকা বলছিলো দাম। আমি বললাম বাপরে। আর এইখানটা হচ্ছে সমস্তটা পাঁপড়, এখানে যে কত রকম পাঁপড় আছে, হ্যাঁ আমি গুনছিলাম শুধু প্রায় পনেরো ষোলো রকম মনে হয় আছে, ঠিক মনে নেই এখন, ষোলো রকম কি ছাব্বিশ রকম যাই হোক গুনেছি হয়তো, ছাব্বিশই হবে হয়তো। তো এত পাঁপড় এখানে, হ্যাঁ বিভিন্ন ধরনের কালারের পাঁপড়গুলো দেখতেও খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে পুরো স্টলটাই হচ্ছে বড়ি পাঁপড় সব এই সমস্ত জিনিস। আর এটা হচ্ছে একটা শাড়ির স্টল, তো শাড়িগুলো দেখছিলাম। ওইদিকে যে হোয়াইট কালারের শাড়িটা দেখছো, তো হ্যাঁ এই দেখো এই হোয়াইট কালারের শাড়ি, তো এই শাড়িটার দাম বললো সাড়ে চার হাজার টাকা, কিন্তু শাড়িটা ভীষণ ভালো লাগছিলো। তো এখন তো নেবো না, জাস্ট এমনি দেখছিলাম। আর এটা হচ্ছে সমস্তটা কাচের, মানে গ্লাস দিয়ে তৈরি এগুলো। আর দেখো কি সুন্দর লাগছে। আর এখানে যে শিব ঠাকুরটা দেখছো না, এগুলো আমাদের বাড়িতে একটা আছে, ভাই আমাকে এনে দিয়েছিলো। আর এটা হচ্ছে নৌকাগুলো ভালো লাগছিলো। এখানে হচ্ছে রিক্সা ছিল, কি বলতো এগুলো না ইচ্ছে করছিলো যে নেই, কিন্তু আদ্রি তখন ছোটো, এবার নেবো নিয়ে তারপরে ধরো আদ্রি ভেঙে ফেলবে, সেজন্য আসলে নিচ্ছি না। আদ্রি একটু বড় হোক, তারপরে আবার সমস্তটা সাজাবো, ইচ্ছে আছে। এদিকে হচ্ছে সমস্ত পিঠে পুলির স্টল বসেছে, সমস্ত এসবগুলো তৈরি হচ্ছে। দেখো রিসেন্ট সামনেই তৈরি করে দিচ্ছে পাটিসাপটা পিঠে, দুধ পুলি, অনেক ধরনের জিনিস রেখেছিল ওখানে। অনেক কিছু শেষ হয়ে গেছিলো, আবার অনেক কিছু ছিল। এই দিকটা হচ্ছে পুরোটাই খাবারের স্টল বলতে পারো। আর এখানে একটা মকটেলেরও বসেছিল স্টল। আর এখানেও তাই সেই সেম মালা টালা জুয়েলারি, মানে জুয়েলারিরই জিনিস বেশিরভাগ। মেলাতে হচ্ছে কি বলতো, খাদি মেলাতে কাঠের জিনিস আর পাটের, আর হচ্ছে খা মানে খাদি বলতে কি জামা কাপড়ের যে সমস্ত হয় সেই জিনিসগুলো। আর এই যে এই দুর্গা মূর্তিটার দাম কত জানো? এই দুর্গা মূর্তিটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তো কি একটা বলছিল জানো দীপ ভাইটা, যে একটা রেপ্লিকার ওপরে এটা তৈরি, আর পুরো সম্পূর্ণটা হচ্ছে এই এই যে যে জিনিসগুলো দেখছো এটা হচ্ছে বাইরে থেকে আসে। তো সেটার ওপরে ওনারা হচ্ছে নিজেরা কাজ করে, নিজেদের হাতের কাজ এটা বলছিল। এত নিখুঁত কাজ, হ্যাঁ দেখেই মানে মনটা ভরে যাচ্ছিলো। সমস্তটা সমস্ত জিনিস, এই যে এই গণেশটা দেখছো, দুর্গা মূর্তিটা দেখছো, বেশিরভাগ সমস্ত জিনিসটাই কি বলতো রেপ্লিকার ওপর করেছে। আর এই দেখো এই দীপ ভাইটাই কথা বলছিল আমার সাথে, আসলে বলছিলাম কথা যে কিভাবে হচ্ছে না হচ্ছে, তো বলছিল আমরা নিজেই বানাই এটা। তো বেশ ভালো লাগছিল যে হ্যাঁ। আর ওইদিকে যেটা দেখছো একটা জাহাজের মতো, ওটা হচ্ছে শোলার ওপরে। এই শোলার ওপরে যে সমস্ত কাজটা সেটা হচ্ছে এই দীপ ভাইটা করে। আর এই যে এই নৌকাটা দেখছো যেমন, এগুলো হচ্ছে সমস্তটা কাচের ভিতরে যেগুলো তৈরি করা আছে, এগুলো হচ্ছে শোলার ওপরে, যেটা হচ্ছে এই দীপ ভাইটা তৈরি করে। আর ইনারই হাজব্যান্ড মানে যে দাদা ভাইটা ছিল, তো দাদা ভাইটাকে দেখাতে পারিনি, তো ওই দাদা ভাইটা হচ্ছে এই এই সমস্ত হচ্ছে এই যে রথটা দেখছো এদিকে ওদিকে দুর্গা মূর্তিটা, এগুলো হচ্ছে ওই রেপ্লিকার ওপরে যে সমস্ত জিনিসগুলো, এটা হচ্ছে ওই দাদা ভাইটা মানে নিজের হাতে করে। রথটাও দেখো কি দারুণ লাগছে, তাই না? তো এখানে হচ্ছে আমি প্রায় মিনিট মতো কথা বলছিলাম, তোমাদের ভয়েসটা দিতে পারলাম না, কেননা এমনি ব্যাকগ্রাউন্ডে ধরো মিউজিক বাজছিল, প্লাস বাইরে আরও অনেকে অনেক রকম কথা বলছিলো, সেই জন্য ভয়েসটা দিতে পারলাম না। দিদিভাইটা এত সুন্দর করে বুঝিয়ে বলছিল না যে মানে কথাগুলো শুনতেই বেশি ভালো লাগছিল। সেটাই আসলে ভালো জিনিসের ভালো তো দাম হবেই। আর এইদিকে দেখো এই রাধাকৃষ্ণ একটা দোলনায় বসে আছে, এটাও দেখতে কিন্তু দারুণ লাগছে। এইদিকে বর বউ আছে, সখীরা আছে। মানে এই খাদি মেলায় আসা মানে হচ্ছে হাতের তুমি এত সুন্দর সুন্দর তোমরা কাজ দেখতে পারবে, তো তোমাদের কেনো বা না কেনো এসেই তোমাদের মনটা ভালো হয়ে যাবে, সেটাই আসলে। আর এখানে এই দেখো আদ্রি বসে পড়েছে। এগুলো হচ্ছে সব টেবিল, ফোল্ডিং যে টেবিলগুলো হয় সেই সমস্ত টেবিলগুলো ধরো, তারপরে কোনো কোনোটা আছে হয়তো স্ট্যান্ড, এইসব প্যাঁচা। এখানে যতগুলো আছে বেশিরভাগই সব প্যাঁচার ওপরে করা আছে। তো আদ্রি না দেখেই বলছে মাম্মা আউল আউল, আমি বলছি হ্যাঁ। আর এখানে ধরো গাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের অনেক ধরনেরই গাছ আছে এখানটাতে, তো গাছগুলো এইদিকে বিক্রি হচ্ছে ধরো। আর আদ্রি বলছে মামা তুমি একটা ট্রি নেবে? তো আদ্রি বলছে হ্যাঁ বলে যেটা পাচ্ছে সেটাই হাতে তুলে পাতাগুলো ছিঁড়তে যাচ্ছে, জানো তো। আমি বললাম না শোনা, এগুলো নষ্ট করো না, কেননা গাছের পাতা ছেঁড়াটা না আমার খুব একটা পছন্দ হয় না, যে অকারণে গাছের পাতা ছিঁড়বে বা কোনো কিছু, এটা আমি পছন্দ করি না। আর এইগুলো দেখো, এইগুলো হচ্ছে কি বলতো পাটের তৈরি। এখান থেকেও এর আগের বছর অনেক কানের নিয়ে গেছিলাম জানো তো, এইবার সেরকম পছন্দ মতো পেলাম না। এখানে একটা চুড়ি দেখছিলাম, তো আমার সাইজে আবার হাতে হলো না, তা নাহলে নিতাম, চুড়িটাও বেশ ভালো ছিল। সমস্তটা এখানে হচ্ছে পাটের তৈরি। আর ওইদিকে যেসব পেন্টগুলো দেখছো তো পাটের ওপরে তৈরি করেছে, ওটা এত সুন্দর লাগছে দেখতে, হ্যাঁ তো বেশ ভালো লাগছিল দেখতে। কিন্তু সে ভালো লাগলেও কি বলতো, ভালো লাগছিল ঠিকই, কিন্তু তবুও মানে সেরকম আমি যেরকম চাইছিলাম সেরকম পেলাম না। মেলাটা প্রায় মোটামুটি ঘোরা হয়ে গেছে, আর সব স্টলে যাওয়াও হয়নি, ধরো দেরি হয়ে যাচ্ছে, এমনিতেই প্রায় সাড়ে নটার মতো বেজে যাচ্ছে। আর আদ্রি দেখো এখানে চলে এসেছে, এসে বলছে মামা ডাস্টবিন, একজন একটা কিছু ফেললো তো সেজন্য ডাস্টবিনে দেখতে এসেছে যে ও কী ফেলেছে, মানে কেউ কিছু যদি করে ও সেই দিকে ওর চোখটা চলে যায়। মেলা প্রায় ঘোরা হয়েই গেছে, যেটুকু পারলাম অল্প অল্প করে ধরো ঘুরলাম। আর ওইদিকে যে স্টেজটা দেখছো, ওই স্টেজেই হচ্ছে আসলে গান চলছিল, মানে গান চলছিল না মানে প্রোগ্রাম হচ্ছিলো বলতে পারো, গানের একটা প্রোগ্রাম হচ্ছিলো। আর এইদিকে হচ্ছে সমস্তটা বেতের দিয়ে এরা হচ্ছে নিজেরাই বানাচ্ছে ঝুড়ি, তারপর ঝুড়ির ওপরে যে ঢাকনাগুলো হয় সব, মানে এখানে ধরো ওরা এই এখন দশ বারো দিন হবে, দশ বারো দিন ধরো মেলাটা থাকবে, তো দশ বারো দিন দেখো এই ঠান্ডার মধ্যে বসে বসে এরকম বেতের ঝুড়ি টুড়ি বানাচ্ছে। তাই মানে মাঝে মাঝে মনে হয় আমরা কত ভালো আছি, আর এরা কতটা কষ্ট করে তারপরে সমস্তটা করছে। তো দেখছি যে হ্যাঁ এত সুন্দর, মানে এত ভালো লাগছে যে এদের দেখে কাজগুলো, হাতের কাজগুলো এত সুন্দর লাগছে, তো মানে মনটাই ভালো হয়ে যাচ্ছে এত সুন্দর দেখে, সুন্দর সুন্দর কাজ দেখে আসলে। আর এদিকেই দেখো এই চুড়িটা না আমার ভীষণই পছন্দ ছিল, কিন্তু আমার সাইজ হচ্ছিলো না। যদি সাইজ হতো তাহলে আমি নিতাম, কিন্তু আমার সাইজে পেলাম না। এটা হচ্ছে বাইশ নাম্বার সাইজ অবধি ছিল, কিন্তু আমার চব্বিশ সাইজ লাগবে, কিন্তু পাওয়া গেল না। বলছিল যে যদি আপনি অর্ডার দিয়ে যান তাহলে আমরা কালকে আবার বানিয়ে দিতে পারি, কিন্তু আবার কালকে আবার এত দূরে আসবো, তো সেই জন্য আর অর্ডার দিলাম না। আর এখানে হচ্ছে বেতের কি বলতো, এর আগের বছর একটা নিয়েছি এখান থেকে স্ট্যান্ডগুলো, বেতের বেতের তো না একটা বাঁশ, একটা কী কী বাঁশ বেশ বলে এটাকে জানি না ঠিক, সেই বাঁশটা কেটে কেটে হচ্ছে স্ট্যান্ড যে ফুলদানিগুলো হয় সেগুলো ওখানে তৈরি করে করা হচ্ছে। ওই দেখো ওইদিকে যেমন দাঁড়িয়ে আছে। এর আগের বছর নিয়ে গেছিলাম একটা, আমাদের ওই বাড়িতে গণেশ নিয়ে গেছিলাম আমরা। আর মেলাটা দেখেছো কতটা বড়, তোমাদের আগেই বলছিলাম। আর কি বলতো এইখানে হচ্ছে ঘটি গরম ছিল, তো বুনুকে বললাম চ আগে ঘটি গরমটা খাই, কেননা ঘটি গরমটা খেতে আমার ভীষণই ভালো লাগে। স্কোয়ারে ধরো মেলাটা বসেছে, আর স্কোয়ারে না ঘটি গরম বসলেই আমার ঘটি গরমটা খাই, যখনই আসি না কেন তখনই খাই আসলে, সেই জন্য আসলে এখান থেকে ঘটি গরমটা নিয়ে নিচ্ছিলাম। আর মেলাও আমাদের প্রায় ঘোরা কমপ্লিট। তো চলো টাটা। আবার কি বলতো সব কথাগুলোই তোমাদের আমি এমনি ওখানে বলছিলাম, কিন্তু বাড়িতে এসে যখন শুনছি না কথাগুলো, কি বলতো সমস্ত কথাগুলো মানে আমার কথা শোনাই যাচ্ছে না, সেই জন্য আসলে তোমাদের পরে আবার।